পুরো মধ্যপ্রাচ্য যেন নতুন এক সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ইসরায়েলের একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠছে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, টিউনিশিয়া, এমনকি ইয়েমেনও। দীর্ঘদিন ধরে Gaza য় সন্ত্রাসবিরোধী অভিযানের নামে তীব্র হামলা চালিয়ে আসছিল ইসরায়েল, কিন্তু এবার তার প্রভাব ছড়িয়ে পড়েছে আশেপাশের দেশগুলোতেও। আর এই ধারাবাহিকতায় আঞ্চলিকভাবে সরাসরি সংঘাতপূর্ণ সম্পর্ক না থাকা সত্ত্বেও টার্গেট করা হয়েছে কাতারকে। গেল মঙ্গলবার দোহায় হঠাৎই আকাশ কেঁপে ওঠে ইসরায়েলি হামলায়। মুহূর্তেই ধুলো, ধোঁয়া আর রক্তে ভরে যায় সেই সভাকক্ষ, যেখানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতারা শান্তি আলোচনায় বসেছিলেন। স্পষ্টতই ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নিশ্চিহ্ন করা। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আরব ও মুসলিম নেতারা। কাতার দ্রুত আহ্বান জানায় আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এর সদস্য দেশগুলোকে। সোমবার অনুষ্ঠিত হয় আরব ইসলামিক সম্মেলন। সেখানে মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের অটল সমর্থনই কাতারে ইসরায়েলি হামলার পথ খুলে দিয়েছে। তার ভাষায়, এটি শুধু শক্তি প্রদর্শন নয়, বরং ইসরায়েলের হতাশার বহির্প্রকাশ। তিনি জোর দিয়ে বলেন, Gaza, লেবানন, কাতার কিংবা ইয়েমেনের ধ্বংসস্তূপ থেকেই এক নতুন বিশ্বব্যবস্থা জন্ম নেবে। ইরানের প্রেসিডেন্ট আরও সতর্ক করেন, শুধু কথা আর সমর্থন দিয়ে ইসরায়েলের আগ্রাসন ঠেকানো যাবে না, মুসলিম দেশগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, পশ্চিমা সমর্থনের জোরেই আজ ইসরায়েল এমন হামলা চালাচ্ছে, আর যারা এই আগ্রাসনকে সমর্থন করছে তাদের অপরাধও ইতিহাসে লেখা থাকবে। তার আহ্বান, কোনো আরব বা ইসলামী দেশই জায়োনিস্ট হামলা থেকে নিরাপদ নয়, তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়েই এগিয়ে আসতে হবে।